ওয়াও
সবাই ইসে করো, একসাথে করো, তাহলে সবার হবে। আসুন কৃষ্ণবাবু কই?
ওয়াও, মানে অবাক আমি জানি না আজকে আসবে bong Media এখানে। তো আমরা কিন্তু আজকে আমরা bong Media দেখা পেয়ে গেলাম, ভালোই লাগলো।
দোস্ত, আমরা গিয়েছিলাম coochbehar এ তোষার পাড়ে বং মিডিয়ার ধামাল আড্ডায়। ভাইরে ভাই, ধামাল আড্ডায় গিয়ে তো আমরা আমাদের সামনে হাজির হয়েছিল বং মিডিয়ার ujjal barman, মানে ওনার অফ the.
করেই
এই চলো সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি এই ধামাল আড্ডার ভিতরে ঢোকা যাক।
তো ধাবা এখন সময় মোটামুটি 4টার মতো, তাতে কিন্তু এখানে ভিড় লেগে গেছে। এটা একটা গোল টেবিল, এটাও কিন্তু সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এবং এই সম্পূর্ণ ধামাল আড্ডাটি মানে এই রেস্টুরেন্টটি বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তো আমরা এখন অর্ডার দেবো।
ওটা চালাবো, এটা কাঁপতেছে, এটা কাঁপতেছে ফ্যানের জন্য।
আরে ভাই, মেনুর প্রাইসটি মানে অনেক বেশি। ওয়াও, ওইদিকে আছে সোলমেট, লাভ বার্ডস আর অন্যান্য ঘরগুলো বাঁশ দিয়ে কিন্তু এই প্রজাপতি তৈরি করেছে আর কি।
এখানে দুই বন্ধু এসেছি, তো আমাদের coochbehar এ অন্য কাজে এসেছিলাম, কালী পুজো আমরা এখানে চলে এসেছি।
বং মিডিয়ার ধামাল আড্ডায় আমরা এসে উপস্থিত, ভালোই লাগলো। ভালোই বলতে এটা একটা রেস্টুরেন্ট, এই পুজোয় কিন্তু এই রেস্টুরেন্টটি খুবই চলবে, ভালো চলবে আর কি। এইদিকে রয়েছে রান্নার রুম, ওইদিকে ক্যাশ কাউন্টার, এইদিকে সবার জন্য বসা, যেমন সোলমেট, লাভ বার্ডস, দিনেস্ট, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। ওয়াও, আর এগুলি কিন্তু সবগুলি বাঁশ দিয়ে তৈরি, বাঁশের উপর তৈরি করা হয়েছে dhamal adda. তো আমরা এখন বং মিডিয়ার ধামাল আড্ডার বিরিয়ানি খাবো, চিকেন বিরিয়ানি। তো দেখা যাক কেমন টেস্ট হয় চিকেন বিরিয়ানি। সো শুরু করা যাক। মানে মোটামুটি টেস্ট ভালোই রয়েছে। ওই যে
কি হলো, কি হলো?
ওয়াও
সবাই ইসে করো, একসাথে করো, তাহলে সবার হবে। আসুন, কৃষ্ণবাবু কই?
ওয়াও, মানে অবাক আমি জানি না আজকে আসবে bong Media এখানে। তো আমরা কিন্তু আজকে আমরা bong Media দেখা পেয়ে গেলাম, ভালোই লাগলো।
মাল চলে এলো।
সো এটাই ছিল আমাদের মানে আজকের বং মিডিয়ার প্ল্যান। আমরা এখন বাড়ি দিয়ে যাচ্ছি।